Hi, welcome to my channel, welcome to S T K Educational Academy. তো আমরা ইন্ডিয়ান পলিটি অর্থাৎ ভারতীয় সংবিধানের বেশ কিছু টপিক এই ইউটিউব চ্যানেলে পরপর কভার করার চেষ্টা করব। আশা করি সব ভিডিওগুলো দেখবে এবং সব ভিডিও থেকে তোমরা অনেক বেশি উপকার পাবে। তো আজকের প্রথম লেকচার অর্থাৎ ঐতিহাসিক পটভূমি, অর্থাৎ আমাদের ভারতের যে সংবিধান রচনার ঐতিহাসিক যে পটভূমি ছিল বা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড বলতে পারি, সেটা কী ছিল সেটা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা অনেক বেশি উপকৃত হবে যে কোনো এক্সামের জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে একত্রিশে ডিসেম্বর ষোলোশো খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুরু হয়, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকেও ভারতে যারা প্রথম এসেছিলো সেটা হচ্ছে চোদ্দোশো আটানব্বইতে আমরা জানি কালিকট বন্দরে ভাস্কো ডা গামা প্রথমে এসেছিলো এবং তিনি হচ্ছেন একজন পর্তুগিজ বা আমরা ডাচ বলে থাকি। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগে যারা প্রথমে ভারতে এসেছিলো তারা হচ্ছে ডাচ বা পর্তুগিজ। কিন্তু পরবর্তীকালে ডাচদের আধিপত্য অনেকটা হ্রাস পেতে থাকে এবং প্রথম ষোলোশো আট খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি জাহাজ ভারতের সুরাট বন্দরে এসে পৌঁছয় এবং তারা প্রথমে কোথায় এসেছিলো? তারা প্রথমে এসেছিলো মাসুলিপট্টম ফ্যাক্টরি স্থাপন করেছিল ষোলোশো এগারো খ্রিস্টাব্দে মাসুলিপট্টম এবং পরে ষোলোশো বারো খ্রিস্টাব্দে সুরাটে ফ্যাক্টরি স্থাপন করেছিল। এবং তোমরা অনেকেই জানো সেই সময় মোগলদের শাসক ছিল এবং মোগল কোন শাসক সেই সময় সম্রাটে সাম্রাজ্য বিস্তার করেছিল? তিনি হচ্ছেন জাহাঙ্গীর। অর্থাৎ জাহাঙ্গীরের আমলে প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রবেশ করে এবং জাহাঙ্গীর তাদের বাণিজ্য করার পরামর্শ দেয়। তো আমাদের প্রথমে জানতে হবে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথমে ভারত শাসন করতে আসেনি, তারা শুধুমাত্র বাণিজ্যের উদ্দেশ্যে এসেছিলো এবং ধীরে ধীরে তারা একের পর এক বিভিন্ন বন্দর নিজের দখলে আনতে থাকে এবং তারা একটা আধিপত্য বিস্তারের চেষ্টা করে পরবর্তীকালে। তো এভাবে শুরু হয়েছিল। তো চলো পরেরটা দেখে নিই। নেক্সট হয়েছিল সলবাইয়ের সন্ধি ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং পর্তুগিজের মাধ্যমে। আমরা আগেই বলেছিলাম চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে পর্তুগিজরা ভারতে এসেছিলো, তাই বিভিন্ন কারণে তাদের মধ্যে ব্যবসা বাণিজ্য নিয়ে ভারতে মতপার্থক্য সৃষ্টি হয়েছিল। তাই সলবাইয়ের সন্ধি হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং পর্তুগিজের মধ্যে। তারপরে এই যুদ্ধে অবশ্যই কোম্পানি মাদ্রাজ, বোম্বে এবং কলকাতায় ফ্যাক্টরি স্থাপন করতে চালু করে। ওকে, তো এই ফ্যাক্টগুলো মনে রাখবে। তো পরবর্তীকালের সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভারতের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় বলতে পারি তার সেটা হচ্ছে পলাশির যুদ্ধ, ব্যাটেল অফ পলাশি। সালটা অনেক ইম্পর্ট্যান্ট, তেইশে জুন সতেরো সাতান্ন, তেইশে জুন সতেরো সাতান্ন খ্রিস্টাব্দে হয়েছিল। এবং এই যুদ্ধ কার সাথে হয়েছিল? বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে শাসক ছিল রবার্ট ক্লাইভের মধ্যে হয়েছিল। ওকে, বাংলায় কেন হয়েছিল? কারণ আমরা যদি ভারতটাকে দেখি সবথেকে বেশি ক্ষমতা ছিল আমাদের বাংলা, এবং বাংলা, বিহার, উড়িষ্যা এই তিনটি নিয়ে বাংলা প্রভিন্স ছিল। তো সেখানে সিরাজউদ্দৌলা সবথেকে বাংলার নবাব ছিল এবং তার সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই যুদ্ধ হয় এবং এই যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভ করে এবং জয়লাভের ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বেশ কিছু বেনিফিট পায়, সেগুলো আমরা দেখে নেব একের পর এক। প্রথম যে বেনিফিট পেয়েছিল সেটা হচ্ছে মীরজাফরকে বাংলার নবাব বানানো হয়েছিল। এই মীরজাফরই কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সাহায্য করেছিল এই পলাশির যুদ্ধে জয়লাভ করার জন্য। ওকে, এবং পরবর্তীকালে মীরজাফরকে বাংলার নবাব বানিয়ে দেওয়া হয়েছিল। দু নম্বর, ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্পূর্ণ বাংলায় ট্যাক্স নেওয়া শুরু হয়। তো সম্পূর্ণ বাংলায় কিন্তু ট্যাক্স নিতে প্রথমে পারতো না। এই যুদ্ধে জয়লাভের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্পূর্ণ বাংলায় ট্যাক্স নেওয়া শুরু করে। ওকে, তো পর পরেরটা হচ্ছে প্রায় তিন বছর পর মীরজাফরের জামাই মীর কাসিমকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে বাংলার নবাব হিসাবে ঘোষণা করা হয়। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখলো যে মীরজাফর তাদের শাসন কার্য সঠিকভাবে প্রতিপালন করতে পারছে না, তাই তাদের জামাতা মীরজাফরকে মির্জা সরি মীর কাসিমকে তিন বছর পর ঠিক সতেরোশো ষাট খ্রিস্টাব্দে বাংলার নবাব হিসাবে ঘোষণা করা হলো এবং পরবর্তীকালে সতেরোশো উনষাট সালে ডাচদের সাথে কোম্পানির আবার একটা যুদ্ধ হয় এবং এই যুদ্ধটা গুরুত্বপূর্ণ। সেই যুদ্ধ হচ্ছে চৌসার যুদ্ধ এবং এই যুদ্ধে আবার কোম্পানি জয়লাভ করে। তো এই হচ্ছে পলাশির যুদ্ধের মূল ফলাফল। এখান থেকে প্রশ্ন পড়ে ডেটটা, সালটা আর কাস ইংরেজদের অধীনস্থ কে যুদ্ধে লড়েছিল এবং এই যুদ্ধে জয়লাভের পর বাংলার শাসন ভার কাকে দেওয়া হয়েছিল, সেটা হবে মীরজাফর। ওকে, তো পরবর্তী পরবর্তীতে চলে যাই আমরা ব্যাটেল অফ বক্সার। তো কোম্পানির শাসন চলছিল এবং পরবর্তীকালে মীর কাসিম বুঝতে পারলো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে সমগ্র বাংলার ক্ষমতা নিজের অধীনে চেষ্টা করার করার চেষ্টা করে। সেই জন্য মীর কাসিম এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে আরেকটা ব্যাটেল হয় এবং ব্যাটেল অফ বক্সার, এটা বক্সারের যুদ্ধ নামে পরিচিত। ওকে, এবং এই যুদ্ধে মীর কাসিমকে যে সাহায্য করেছিল সেটা হচ্ছে আওয়াধ, আওয়াধের যে রাজা ছিল সুজাউদ্দৌলা এবং মুঘলের যে শাসক ছিল দ্বিতীয় শাহ আলম। আমাদের বুঝতে হবে যে মুঘলের শাসন কাজ কিন্তু ধীরে ধীরে অবলুপ্তির পথে, কারণ মানে এই শাসকগুলি ছিল যারা দ্বিতীয় শাহ আলম, ওকে, এরা অতটা গুরুত্বপূর্ণ শাসক ছিল না, কারণ এদের ক্ষমতা অতটা ছিল না, তাই তারা মীর কাসিমকে সাহায্য করেছিল। এবং আবার এই যুদ্ধে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভ করে, বক্সারের যুদ্ধও কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভ করে এবং এই যুদ্ধও ইতিহাসের দিক দিয়ে অনেক গুরুত্বপূর্ণ। এই যুদ্ধের বেশ কিছু ফলাফল আমরা পর্যবেক্ষণ করে থাকি এবং এই যুদ্ধের ফলাফল যদি বলি তাহলে কোম্পানিকে ক্ষতিপূরণ বাবদ ষাট লক্ষ টাকা দিতে হবে, অর্থাৎ মীরজাফরকে সরি মীর কাসিমকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে ক্ষতিপূরণ হয়েছে সেটা ষাট লক্ষ টাকা সম্পূর্ণ দিতে হবে। দু নম্বর, লবণ ছাড়া ইংরেজদের শুল্কমুক্ত বাণিজ্য করার অধিকার পায়। লবণ, শুধুমাত্র লবণ ছাড়া ইংরেজদের শুল্কমুক্ত বাণিজ্য করার অধিকার পেয়ে যায় এলাহাবাদের চুক্তি, অর্থাৎ সতেরোশো পঁয়ষট্টি সালে এলাহাবাদের যে চুক্তি হয় সেটার মাধ্যমে বক্সারের যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। ওকে, এবং লাস্ট হচ্ছে ইংরেজের পক্ষ থেকে হেক্টর মুনরো এই যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল।
তো বক্সারের যুদ্ধে ইংরেজদের পক্ষ থেকে, অর্থাৎ ইংরেজ না বলে আমরা কোম্পানির তরফে বলবো, কোম্পানির তরফে হেক্টর মুনরো এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো এই দুটো থেকে প্রচুর প্রশ্ন পড়ে, ব্যাটেল অফ বক্সার এবং battle of battle of Plassey. Okay, তো তোমরা দুটোই বুঝতে পারলে। পরবর্তী আমরা <clears throat> পোর্শনে চলে যাবে, সেটা হচ্ছে বিভিন্ন আচ্ছা ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখনই আধিপত্য বিস্তার করতে শুরু করলো তখন ভারতে তারা ধীরে ধীরে অনেক রেগুলেট করার জন্য বিভিন্ন চার্টার অ্যাক্ট বা সনদ আইন লাগু করতে থাকলো, যাতে তাদের <clears throat> শুধুমাত্র বাংলা প্রভিন্সে ছিল আধিপত্য, ধীরে ধীরে গোটা ভারতবর্ষে আধিপত্য বিস্তার করার জন্য বিভিন্ন চার্টার অ্যাক্ট আনতে থাকলো। এবং সেই চার্টার অ্যাক্টটা পাস হতো কিন্তু আমাদের ব্রিটেনে, অর্থাৎ ইংল্যান্ডে, ইংল্যান্ডে পাস হতো কিন্তু লাগু হতো আমাদের ভারতবর্ষে। ওকে, তো সেই চার্টার অ্যাক্টগুলো আমরা সমস্ত চার্টার অ্যাক্টই আমরা পড়বো এবং বিশেষ কোনগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো ভালো করে একটু নজরে রাখবো। ওকে, তো প্রথমেই যেটা এসেছিলো সেটা হচ্ছে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্ট, সতেরোশো তিয়াত্তর রেগুলেটিং অ্যাক্ট। এই রেগুলেটিং অ্যাক্টের মূল উদ্দেশ্যগুলি আমরা দেখে নেব। ওকে, তো রেগুলেটিং অ্যাক্টের প্রথম যে উদ্দেশ্য ছিল, অর্থাৎ প্রথম যেটা বলা হয়েছে, তিনটি প্রেসিডেন্সি তৈরি করা হলো, মাদ্রাজ, বোম্বে, কলকাতা। ওকে, এই রেগুলেট রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে মাদ্রাজ, বোম্বে, কলকাতাকে আলাদা আলাদা ক্ষমতা প্রদান করে দেওয়া হয়েছিল। তো আমরা ম্যাপের মাধ্যমে যদি দেখি, এখানে কলকাতা বলতে পারি, এখানে মাদ্রাজ এবং এখানে বোম্বে। ওকে, সো আমরা বুঝতে পারছি যে কোম্পানি ধীরে ধীরে সমস্ত ভারতবর্ষকে নিজের অধীনে করার চেষ্টা করেছিল এই রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে। এবং পরবর্তী যেটা করা হয়েছিল সেটা হচ্ছে বাংলার গভর্নরকে গভর্নর জেনারেল বানিয়ে দেওয়া হয়েছিল এবং ওয়ারেন হেস্টিংস ছিল বাংলার প্রথম গভর্নর জেনারেল। তো প্রথমে তো সমস্ত ক্ষমতা বাংলাতে ছিল, কিন্তু পরবর্তীকালে গভর্নর জেনারেলকে, অর্থাৎ বাংলার যে গভর্নর ছিল তাকে গভর্নর জেনারেল পদ বানিয়ে দেওয়া হয় এবং ওয়ারেন হেস্টিংস ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই আইন দ্বারাই প্রথম কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপন করা হয়েছিল এবং এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিল sir Elijah Impey. Sir Elijah Impey ছিল সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি এবং সেটা কলকাতায় স্থাপন করা হয়েছিল। ওকে, পরবর্তীতে এই আইন দ্বারা ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির সমস্ত ক্ষমতা কেড়ে নেয় এবং ব্রিটিশ সরকার নিজের আধিপত্য স্থাপন করে। আমি আগেই বলেছিলাম যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে তার ক্ষমতা হ্রাস পেতে থাকে এবং ব্রিটিশ সরকার নিজের আধিপত্য বাড়াতে থাকে বিভিন্ন চার্টার অ্যাক্টের মাধ্যমে। তো এই সতেরোশো তিয়াত্তর রেগুলেটিং অ্যাক্ট হচ্ছে এর প্রথম পদক্ষেপ। তো কোম্পানির সমস্ত ক্ষমতা কেড়ে নেওয়া হয় এবং ব্রিটিশ সরকার নিজের আধিপত্য স্থাপন করার চেষ্টা করে। ওকে, এরপরে সতেরোশো তিয়াত্তরের পরে যে রেগুলেটিং অ্যাক্ট এসেছিলো সেটা হচ্ছে সতেরোশো আটাত্তরে পিটের ভারত শাসন আইন, অর্থাৎ পিটস অ্যাক্ট বলি। এবং এখানে বেশ কিছু ক্ষমতা দেওয়া হয়েছিল। সমস্ত রাজনৈতিক ক্ষমতা কোর্ট অফ ডিরেক্টর ও বোর্ড অফ কন্ট্রোল এই দুটি বিভাগে ভাগ করা হয়। কোর্ট অফ ডিরেক্টর এবং বোর্ড অফ কন্ট্রোলে সমস্ত ভারতের যে ক্ষমতা ভাগ করে দেওয়া হয়। ওকে, এবং ছজন সদস্য নিয়ে বোর্ড অফ কন্ট্রোল, এই যে বোর্ড অফ কন্ট্রোলের সদস্য সংখ্যা করা হয়েছিল ছজন।
এটা ইম্পর্ট্যান্ট। এবং পরবর্তীকালে আঠারোশো তেরো সনদ অ্যাক্ট, আঠারোশো তেরো সনদ অ্যাক্টে বলা হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে শুধুমাত্র চা রপ্তানি ও চীনের সাথে বাণিজ্য করার সুযোগ পায়। এবং এটা অনেকবার প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনে পড়েছে, শুধুমাত্র চা রপ্তানি ও চীনের সাথে বাণিজ্য করার সুযোগ কোন আইনের মাধ্যমে পায়, সেটা হচ্ছে আঠারোশো তেরো চার্টার অ্যাক্ট বা আঠারোশো তেরো সনদ অ্যাক্টের মাধ্যমে। এবং এই আঠারোশো তেরোতে প্রথম যেটা হয়েছিল সেটা হচ্ছে খ্রিস্টান মিশনারি, অর্থাৎ খ্রিস্টান এডুকেশন বা ওয়েস্টার্ন এডুকেশন ভারতে আসে এবং খ্রিস্টান মিশনারিদের ভারতে আসার জন্য অনুমতিও দেওয়া হয়েছিল এই আঠারোশো তেরো চার্টার অ্যাক্টের মাধ্যমে। তো এই ইম্পর্টেন্ট ফ্যাক্টগুলো অবশ্যই তোমরা মনে রাখবে। এবং নেক্সট হচ্ছে আঠারোশো তেত্রিশ সনদ অ্যাক্ট। আঠারোশো তেত্রিশ সনদ অ্যাক্টে হয়েছিল, এটা ইম্পর্টেন্ট কারণ গভর্নর জেনারেল, অর্থাৎ আমরা দেখলাম যে প্রথমে যে গভর্নর জেনারেল বেঙ্গল ছিল, সেখানে গভর্নর জেনারেল অফ বেঙ্গলকে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া করা হয়েছিল। ওকে, গভর্নর জেনারেল অফ বেঙ্গলকে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া করা হয়েছিল এবং প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া হচ্ছেন উইলিয়াম বেন্টিং। অর্থাৎ অর্থাৎ শুধুমাত্র প্রভিন্সে তারা শাসন করবে না, গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া অর্থাৎ বর্তমানে আমরা পিএমের মতো ধরতে পারি এবং সমস্ত সমস্ত দেশেরই দেখাশোনা করবে স্যার উইলিয়াম বেন্টিং বা গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া, এটা মনে রাখতে হবে। ওকে, এবং ভারতীয় সংবিধান লিখিত হতে শুরু হয়। ওকে, কিন্তু আগে লিখিত ছিল না। ব্রিটিশ যে পার্লামেন্ট দুটো ভাগ ছিল, সেখান থেকেই আইন বিধি লেখা হতো, কিন্তু লিখিত ছিল না। ভারতীয় আইন ধীরে ধীরে লিখিত হতে শুরু হয় আঠারোশো তেত্রিশ সনদ অ্যাক্টের মাধ্যমে। এবং এই আইনকে সেন্ট হেলেনা অ্যাক্টও বলা হয়। সেন্ট হেলেনা অ্যাক্ট কাকে বলা হয়? আঠারোশো তেত্রিশের সনদ অ্যাক্টকে। ওকে, নেক্সট যেটা আমাদের পড়তে হয় সেটা হচ্ছে আঠারোশো তিপ্পান্নর সনদ আইন। আঠারোশো তিপ্পান্ন সনদ আইনের ইম্পর্টেন্ট কিছু তথ্য আমরা দেখে নিই। এখানে প্রথম ভারতে সিভিল সার্ভিস পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়। সিভিল সার্ভিস অর্থাৎ বর্তমানে যেটাকে আমরা বলি ইউপিএসসি, এসসি বা এখান থেকে আইএএস, আইএফএস যে এক্সামগুলো নেওয়া হয়, সেটা প্রথম হয়েছিল আঠারোশো তিপ্পান্নর সনদ একটা। কিন্তু এখানে ভারতীয়দের অগ্রাধিকার দেওয়া হতো না, শুধুমাত্র ব্রিটিশ যে পার্লামেন্ট বা ব্রিটিশ লোকেদের নেওয়া হতো এই মানে সিভিল সার্ভিস পরীক্ষায়, কিন্তু ভারতীয়রা তখন পেত না। আর এই আইনের মাধ্যমে দ্বিতীয় যেটা হয়েছিল সেটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যের অধিকার সম্পূর্ণভাবে চলে যায়। তো আমি আগেই বলেছি ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে বাণিজ্যের অধিকার সম্পূর্ণভাবে চলে যেতে শুরু করে এবং যে আমাদের ব্রিটিশ সরকার তারা সম্পূর্ণভাবে ভারতে অধিকার গ্রহণ করতে থাকে। ছজন সদস্য নিয়ে একটি কাউন্সিল তৈরি করা হবে। এই এই আইনে প্রথমবার আইন পরিষদ ও প্রশাসন পরিষদকে আলাদা করা হয়। তো আইন যারা তৈরি করে অর্থাৎ আইন পরিষদ এবং প্রশাসনিক যে কাঠামো সেটিকে সম্পূর্ণ আলাদাভাবে ভাগ করা হয় আঠারোশো তিপ্পান্ন চার্টার অ্যাক্টের মাধ্যমে। তো নেক্সট চলে যায়। নেক্সট হচ্ছে বিরাট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ভারত শাসন আইন। সো এটার পটভূমি হয়েছিল, অনেক কিছু ঘটনা ঘটেছিল। প্রথমে আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ, অনেক ভারতের মধ্যে ভারতীয়তা বোধ অর্থাৎ স্বাধীনতার একটা চিন্তা জাগ্রত করেছিল। শুধুমাত্র পার্টিকুলার কোনো জায়গা নয়, সমস্ত ভারতে সমস্ত ভারতেই এই মানে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ যাকে বলা হয়, এই ভারত শাসন আইন আনতে বাধ্য করেছিল। এবং এই আইনে কী বলা হয়েছিল? এই আইনে বলা হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। কারণ ব্রিটিশ সরকার দেখলো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের দায়ভার সম্পূর্ণভাবে পালন করতে পারছে না এবং ব্রিটিশ যে রানি তিনি সমস্ত দায়ভার নিজের কাঁধে নিয়ে নিয়েছিলেন এই আইনের মাধ্যমে। পরবর্তীকালে ব্রিটিশ সরকার গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া অর্থাৎ আমাদের যে William Bentinck first governor general India, সেখান থেকে তার ক্ষমতা আলাদা নাম দেওয়া হয়, তার নাম হচ্ছে ভাইসরয়। তো গভর্নর জেনারেল অফ ইন্ডিয়ার পদটা একদম সম্পূর্ণভাবে বিনাশ করা হয় এবং ভাইসরয় পদটা পোস্টটা চালু করা হয়। এবং প্রথম ভাইসরয় ছিল ক্যানিং। এবং এই প্রশ্নটা পড়ে যে মহাবিদ্রোহের সময় ভারতের ভাইসরয় কে ছিল, সেটা হবে ক্যানিং। ওকে, এবং এই আঠারোশো আটান্নর মহা ভারত শাসন আইনকে মহারানীর ঘোষণাপত্র বলা হয়। কেন? কারণ আমি বললাম আগে যে ইংল্যান্ডে বসে যে মহারানী অর্থাৎ ব্রিটিশ যে ক্রাউনের যে হেড, তিনি এই আইন পাস করেছিলেন এবং এই আইনে যে ঘোষণাপত্রের মাধ্যমে এই আইনগুলি বলা হয়েছিল, তো সেই জন্য মহারানীর ঘোষণাপত্র বলা হয়। এবং সর্বশেষে ব্রিটিশ ক্যাবিনেটের মাধ্যমে সেক্রেটারি অফ স্টেট পদের নিযুক্তি করা হয়। ব্রিটিশ ক্যাবিনেটে একটা আলাদা পদ তৈরি করা হয়, সেটা হচ্ছে সেক্রেটারি অফ স্টেট। এবং প্রথম সেক্রেটারি অফ স্টেট হচ্ছেন লর্ড স্টেলিং। লর্ড স্টেলিং হচ্ছেন প্রথম সেক্রেটারি অফ স্টেট। ওকে, তো আশা করি আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে ভারত শাসন আইনটা বুঝতে পারলে। এবং পরবর্তী যে চার্টার অ্যাক্ট সেটা হচ্ছে আঠারোশো একষট্টি, কাউন্সিল অ্যাক্ট বলা হয় আঠারোশো একষট্টি। এবং এই কাউন্সিল অ্যাক্টে বলা হয় ভাইসরয় যে অর্ডিন্যান্স জারি করে তার সময়কাল ছিল ছ মাস। তো অর্ডিন্যান্স কি? অর্ডিন্যান্স হচ্ছে যদি আমাদের যে পার্লামেন্টের যে সেশন, তিনটা সেশন, সেশনের মাঝে যদি কাউকে কোনো আইন পাস করাতে হয় তখন তাকে অর্ডিন্যান্স জারি করে। এবং বর্তমানে এই অর্ডিন্যান্স জারির ক্ষমতাটা রাষ্ট্রপতির আছে এবং তার সময়কাল তখনও কিন্তু ছ মাস ছিল, এখনও ছ মাস। তো এই আইনের মাধ্যমে প্রথম যে অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা ভাইসরয়কে দেওয়া হয় এবং এই সময়কাল ছিল ছ মাস। ওকে, ভারতীয় সদস্যরা সংবিধানে অংশ নিতে পারত, বিরাট গুরুত্বপূর্ণ, কারণ ভারতীয় সদস্যরা সংবিধানে প্রথমে অংশ নিতে পারতো না, শুধুমাত্র ব্রিটিশ যে অধি আধিপত্য যে বিভিন্ন তারাই শুধুমাত্র সংবিধানে অংশ নিতে পারত। কিন্তু আঠারোশো একষট্টি কাউন্সিল অ্যাক্টের মাধ্যমে ভারতীয় সদস্যরা সংবিধানে অংশ নিতে পারত। বোম্বে মাদ্রাজা প্রেসিডেন্সিকে পুনরায় ক্ষমতা দেওয়া হয়েছিল। ওকে, এই আইনে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং পরবর্তী কাউন্সিল অ্যাক্ট আঠারোশো বিরানব্বই কাউন্সিল অ্যাক্ট, কেন্দ্রীয় ও প্রাদেশিক প্রশাসনকে অতিরিক্ত ভারতীয়দের যোগদানের সুযোগ করে দেওয়া হয়। এটা জানতে হবে, কারণ এই সময় আঠেরোশো আঠেরোশো পঁচাশি সালে আঠেরোশো পঁচাশি সালে এ ও হিউম এ ও হিউম হিউম দ্বারা বোম্বেতে প্রথম কংগ্রেস স্থাপন করা হয়েছিল এবং কংগ্রেসের বিভিন্ন বলবো যে কংগ্রেসের বিভিন্ন দায়ভারের জন্য বা কেন্দ্রীয় ও প্রাদেশিক প্রশাসনে অতিরিক্ত ভারতীয়দের সুযোগ দেওয়া হয়েছিল এবং তারা বিভিন্ন কাজে সরকারের বিরোধিতা করতে শুরু করে এবং সেই জন্য তারা আইন প্রণয়নের সময় ভারতীয়দের কিছুটা হলেও অগ্রাহ অগ্রাধিকার দেওয়া শুরু করে। ওকে, এবং এই আইন এই পরিষদের ক্ষমতা বৃদ্ধি করা হয়েছিল, অর্থাৎ এই যে পরিষদ তার আইন ক্ষমতা বৃদ্ধি করা হয়েছিল আঠারোশো পঁচাশি জাতীয় কংগ্রেস। জাতীয় কংগ্রেস থেকে কিছু প্রশ্ন আমরা জেনে নিই। ফার্স্ট আঠারোশো পঁচাশি Mumbai, Gokuldas Tejpal college, okay, A O Hume এবং উমেশচন্দ্র ব্যানার্জি, উমেশচন্দ্র ব্যানার্জি ছিল প্রথম প্রেসিডেন্ট জাতীয় কংগ্রেসের। ওকে, এবং প্রথম মুম্বাই হয়েছিল এবং নেক্সট হয়েছিল কলকাতায়। ওকে, তো পরবর্তীকালে হচ্ছে উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইন, সত্যেন্দ্রনাথ প্রসাদকে ভারতের ভাইসরয়ের প্রথম আইনি উপদেষ্টা করা হয়। এই আইন দ্বারা আইনি উপদেষ্টা অর্থাৎ আইন বিষয়ে আইন বিষয়ে ভাইসরয় ওরফে যদি ব্রিটিশ সরকারকে উপদেশ দেওয়ার থাকে তাহলে একটা আইনি উপদেষ্টা পদ গঠন করা হয় এবং সত্যেন্দ্রনাথ সরি সত্যেন্দ্র প্রসাদ সিনহা প্রথম ভাইসরয়ের আইনি উপদেষ্টা ছিলেন। মুসলমানদের জন্য পৃথক ভোটদানের ব্যবস্থা করা হয় উনিশশো নয় মর্লে মিন্টো সংস্কার আইনে। অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ মুসলমানদের বিশেষ কিছু ব্রিটিশ সরকার ক্ষমতা দেওয়া হয়েছিল না ভোটদানের ক্ষেত্রে, কিন্তু উনিশশো নয় খ্রিস্টাব্দে প্রথম মুসলমানদের জন্য ভোটদানের ব্যবস্থা করা হয়েছিল। ওকে, তাই লর্ড মিন্টোকে ফাদার অফ কমিউনাল ইলেকটোরেট বলা হয়। লর্ড মিন্টোকে ফাদার অফ কমিউনাল ইলেকটোরেট বলা হয়, কারণ তিনি পৃথক যে নির্বাচন করেছিলেন সেটা হচ্ছে একটা বোল্ড ডিসিশন ছিল, সেই জন্য তাকে ফাদার অফ কমিউনাল ইলেকটোরেট বলা হয়। ওকে, তো নেক্সট, কেন্দ্রীয় বিধানসভায় ভারতীয় সদস্যদের সঙ্গে ভোট দেওয়ার ক্ষমতা প্রদান করা হয়। দশ বছর পর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেস্কু চেমসফোর্ড আইন আসে এবং এই আইনে যেটা বলা হয় Secretary of State for India Montesquieu এবং ভাইসরয় অফ ইন্ডিয়া চেমসফোর্ডের নাম অনুযায়ী রাখা হয়। তো সেক্রেটারি অফ স্টেট ছিল তখন মন্টেস্কু এবং ভাইসরয় অফ ইন্ডিয়া ছিল চেমসফোর্ড, সেই তাদের নাম অনু অনুযায়ী এই আইনের নাম রাখা হয় মন্টেস্কু চেমসফোর্ড আইন। তো বোঝা গেল আশা করি। এবং এই আইনে যেটা গুরুত্বপূর্ণ করা হয় সেটা হচ্ছে কেন্দ্রীয় প্রাদেশিক প্রদেশগুলিকে মধ্যে ক্ষমতা বন্টন করা হয়, অর্থাৎ বিভিন্ন যে প্রভিন্সীয় এলাকা বা ভারতের মধ্যে যে বিভিন্ন ভাগে ভাগ করা এলাকা তাদের মধ্যে ক্ষমতা আলাদা আলাদা করে বন্টন করা হয় এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বাইক্যামেরাল লেজিসলেটিভ অর্থাৎ কাউন্সিল অফ স্টেট এবং লেজিসলেটিভ অ্যাসেম্বলি এই দুটি আইনসভা গঠন করা হয় এই মন্টেস্কু চেমসফোর্ড আইনের মাধ্যমে। আশা করি তোমরা বুঝতে পারলে। এবং এই আইনের মাধ্যমে আবার বিশেষ উচ্চকক্ষ অর্থাৎ কাউন্সিল অফ স্টেটে ষাট জন সদস্য সংখ্যা থাকবে, যার মধ্যে আটত্রিশ জন নির্বাচিত হবে। তো আমরা বুঝতে পারছি নির্বাচনকে কতটা গুরুত্ব দেওয়া হচ্ছে। এর কারণ হচ্ছে জাতীয় কংগ্রেস, কারণ জাতীয় কংগ্রেসের প্রেশার বা চাপের মাধ্যমে ব্রিটিশ সরকার এই স্টেপগুলি নিতে বাধ্য হয়েছিল। ওকে, তো এবং এবং নিম্নকক্ষতে একশো পঁয়তাল্লিশ জন সদস্য নিয়ে গঠিত হবে, যার মধ্যে একশো চার জন হবে নির্বাচিত। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে ভারত এমন একটা সময় চলে গেছে যেখানে পলিটিক্যাল প্রেশার খুবই গুরুত্বপূর্ণ মানদণ্ড রেখেছিল। তাই আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ কিন্তু সদস্য অর্থাৎ ব্রিটিশ সরকারের সদস্য, তাও তার নির্বাচনের মাধ্যমেই অংশগ্রহণ করছিল। ওকে, এবং এই আইনের ভিত্তিতে উনিশশো ছাব্বিশ সালে পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসি গঠন করা হয়েছিল প্রথম। ওকে, এবং এই আইনের মাধ্যমে প্রথমবার মহিলারা ভোটদানের সুযোগ পায়। তো আমরা প্রথমে দেখেছিলাম যে মুসলমানদের জন্য ভোটদানের ব্যবস্থা প্রথম করেছিল উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো, কিন্তু মহিলাদের জন্য প্রথম নির্বাচন নির্বাচন করেছিল সেটা হচ্ছে মন্টেস্কু চেমসফোর্ড আইনে প্রথমবার মহিলাদের জন্য ভোটদানের সুযোগ দেওয়া হয়েছিল। তো ওকে আশা করি বুঝতে পারলে। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট এই আইনের মাধ্যমে সেটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন, এবং এই আইনের মধ্যে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে যে মন্টেস্কু চেমসফোর্ড সংস্কার আইন হয়েছিল সেটা রিভিউ অর্থাৎ পরিদর্শন করার জন্য একটা কমিশন পাঠানো হয়, সেটা হচ্ছে উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন। এবং সাইমন কমিশনের একটা বিরাট বড় ফল্ট ছিল, সেই কমিশনে কোনো ভারতীয় সদস্য না থাকায় সবাই এই কমিশনকে বহিষ্কার করেছিল এবং সাইমন কমিশনকে <clears throat> জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ বা কেউ কোনো দলই এই কংগ্রেসকে বরখাস্ত করেছিল সাইমন কমিশন, এবং সাইমনকে নাড়া দিয়েছিল যে সাইমন গো ব্যাক বলে। ওকে, কিন্তু উনিশশো পঁয়ত্রিশ সালে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই আইন দ্বারা বার্মাকে ভারত থেকে আলাদা করা হয়। ওকে, যে বার্মা দেশ বর্তমানে ব্রহ্মদেশ, সেখানে আলাদা করা হয়। প্রথমবার অল ইন্ডিয়া ফেডারেশন গঠন করা হয় এই আইন দ্বারা। যুক্তরাষ্ট্রীয় তালিকা, প্রাদেশিক তালিকা ও যুগ্ম তালিকার মধ্যে ক্ষমতা বিভাজন করা হয় এবং এই যে তালিকার ক্ষমতা বিভাজন সেটা আমরা বর্তমান সংবিধানে আজকেও আমরা খুব ভালোভাবে দেখতে পাই। ওকে, তো সেটা আমাদের উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন থেকে নেওয়া হয়েছিল। মুদ্রা সংস্কারের জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংক, তো আরবিআই আরবিআই প্রথমবার গঠন করা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশের আইন দ্বারা এবং ফার্স্ট এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে প্রথম আরবিআই স্থাপন করা হয় এবং সেটা কলকাতায় স্থাপন করা হয়। ওকে, কিন্তু বর্তমানে আরবিআইয়ের হেডকোয়ার্টার মুম্বাইয়ে চলে যায়। ওকে, তো এই ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট, প্রদেশ ও দেশীয় রাজ্যগুলিকে নিয়ে একটি যুক্তরাষ্ট্র বানানোর প্রস্তাব দেওয়া হয়, কিন্তু তখন সেটা সফলতা পায়নি যদিও, কিন্তু প্রস্তাবটা দেওয়া হয়েছিল। নেক্সট, প্রাদেশিক আইনসভা সরাসরি প্রদেশগুলি আইন প্রণয়ন করতে পারবে, এটা কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ। এবং উনিশশো পঁয়ত্রিশ সালে যুক্তরাষ্ট্রীয় আদালত অর্থাৎ ফেডারেল যে কোর্ট, সেটা উনিশশো পঁয়ত্রিশ সালের আইন অনুযায়ী বানানো হয়েছিল। আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে যে ভারতের যে সংবিধান, ভারতীয় সংবিধান ভারতীয় সংবিধানের বেশিরভাগ যে আমাদের আইন বা বেশিরভাগ প্রায় তিরিশ পার্সেন্ট এই উনিশশো পঁয়ত্রিশে ভারত শাসন আইন থেকে নেওয়া হয়েছিল, সেটা মনে রাখতে হবে। তো আশা করি বুঝতে পারলে ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশের। পরবর্তীকালে যে আইনটা হয়েছিল সেটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট, বা এটাকে আমরা বলি মাউন্টব্যাটেন পরিকল্পনা বলা হয়, কারণ তেসরা জুন উনিশশো সাতচল্লিশ সালে মাউন্টব্যাটেন পরিকল্পনা গ্রহণ করা হয়। এই পরিকল্পনা কী বলা হয়? ভারতকে দুটি ভাগে ভাগ করা হয় এবং ভারত বিভাগের দ্বারা ভারত বিভাগের দিনটি ঘোষণা করা হয় পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। অর্থাৎ ভারত পাকিস্তান এবং ভারতে দুটি ভাগে ভাগ করা হয়েছিল এবং বাংলাদেশটাকে এখন বলা হয়, তখন বলা হতো পূর্ব পাকিস্তান এবং পাকিস্তানটাকে বলা হতো পূর্ব পাকি পশ্চিম পাকিস্তান। এবং উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দুটো দেশ স্বাধীন হয়েছিল, এটা আমরা বলতে পারি। রেডক্লিফ কমিশন গঠন করা হয় দুটি দেশের মধ্যে সীমারেখা টানার জন্য। ওকে, বাংলা কেউ দুটি ভাগে ভাগ করা হয়, পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা। আমরা যে বাংলার পশ্চিমবঙ্গ সেটাকে আমরা বলি পশ্চিম বাংলা তখন বলতাম, এবং বাংলাদেশকে বলতো পূর্ব বাংলা। এবং ভাইসরয় যে পদ সেটার পরিসমাপ্তি করা হয় এই আইন অনুসারে। ওকে, তো আশা করি বুঝতে পারলে। সম্পূর্ণ ভিডিওটা ভালো করে আরেকবার দেখে নেবে যদি বুঝতে না পারো। এবং এরকম ভিডিও আমরা পলিটির অনেক আনার চেষ্টা করব। কিছু কিছু টপিক, যে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদের সামনে W B K B, W B C S, P S C miscellaneous বা এসএসসির যে কোনো এক্সামের ক্ষেত্রে এই ভিডিওগুলো অনেক বেশি কার্যকর হবে। আশা করি এরকম ভিডিও দেখবে এবং সাপোর্ট করবে, কারণ এইসব ভিডিও আমি প্রত্যেক সপ্তাহে একটা করে আনার চেষ্টা করব। তো ধন্যবাদ।